কুষ্টিয়ার গড়াই ও পঞ্চগড়ের করতোয়া নদী খননে অনিয়মের অভিযোগ উঠেছে। বলা হচ্ছে, দুর্নীতির কারণে নদী খননের দীর্ঘমেয়াদী সুফল পাচ্ছেন না এলাকাবাসী। অনিয়মের তদন্ত করে ব্যবস্থা নেওয়ার পাশাপাশি খনন কাজে কড়া নজরদারির দাবি তাদের।
দক্ষিণাঞ্চলের প্রচলিত একটি কথা, গড়াই বাঁচলে বাঁচবে মানুষ। এই অঞ্চলে এটি একমাত্র মিঠা পানির উৎস। সেই বিবেচনায় নদীর প্রবাহ স্বাভাবিক রাখতে দুই দফায় দেড় হাজার কোটি টাকা ব্যয়ে খননও করা হয়, কিন্তু সরেজমিনে দেখে বোঝার উপায় নেই।
পানি উন্নয়ন বোর্ড এটাকে পরিকল্পনা সঠিকভাবে আমার মনে হয় নেয় না, যার কারণে ওই খনন করলে সাময়িক কিছুদিন উপকার হয়, তারপরেই দেখা যায় সে প্রবাহটা বন্ধ হয়ে যায়।
নদী খননে নতুন করে প্রায় ছয়শো কোটি টাকার প্রকল্প নেওয়া হয়েছে। চলতি অর্থবছরেই শুরু হবে কাজ। অনিয়ম রুখতে নজরদারি বাড়ানোর আশ্বাস প্রশাসনের।
এ প্রকল্পের আওতায় আমরা প্রায় সাড়ে সাঁইত্রিশ কিলোমিটার আমরা নদী Dredging করব এবং সাত কিলোমিটার মধ্যে মতো আমরা নদী তীর সংরক্ষণ কাজ বাস্তবায়ন করব।
আমরাও আপনাদের সকলের সহযোগিতা নিয়ে যাতে স্বচ্ছতার সাথে এই কাজটি সুন্দরভাবে করতে পারে সেই বিষয়ে আমরা সবসময় তৎপর থাকব।
পঞ্চগড়ের বোদায় নয় কোটি টাকা ব্যয়ে করতোয়া নদীর পাঁচ কিলোমিটার অংশ খনন করা হয় বছরখানেক আগে, কিন্তু বছর ঘুরতেই আগের অবস্থায় করতোয়া। স্থানীয়দের অভিযোগ, তড়িঘড়ি আর যেনতেনভাবে হয়েছে কাজ।
নদীতে মনে করেন যে চর পড়ে গেছে, সে বালিটা আসে নদী মঞ্জে যায়।
পানি উন্নয়ন বোর্ডের গাফিলতির কারণে আর দেখাশোনা না হওয়ার কারণে আমাদের নব্যতা যেটা হওয়ার কথা ছিল নব্যতা হারাই গেছে, আর যেরকমকার নদী সেরকমই আছে।
তবে অভিযোগ অস্বীকার করে পানি উন্নয়ন বোর্ড বলছে, খননের পর পাঁচ কিলোমিটার এলাকায় ফিরেছে নাব্য।
ওই পাঁচ কিলোমিটার এলাকায় বর্তমান সুন্দরভাবে পানি প্রবাহমান আছে, সেখানে মৎস্য সম্পদের বৃদ্ধি ঘটছে। কিছু জমি ভূমি থেকে নদী থেকে পুনরুদ্ধার করা হয়েছে, যেটা পরবর্তীতে কোনো কাজে হয়তো লাগানো সম্ভব।
দরপত্রের শর্ত অনুযায়ী নদীর ষাট মিটার প্রশস্ত এবং তিন মিটার গভীর পর্যন্ত খননের পর দুইশো মিটার দূরে বালি অপসারণের কথা ছিল। এলাকাবাসীর অভিযোগ, বাস্তবে তা হয়নি। Mostafizur Rahman, Independent News desk.